Hello guys, good evening. তো দুপুর একটা আমি ভ্লগ ছেড়েছিলাম অলরেডি, যে আমাদের পাড়াতে আছে নরনারায়ণ সেবা আছে, তো সেটা অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো কেমন কি চলছে না চলছে। ঠিক আছে, চলো একটু দেখিয়ে দাও যে এখানে অলরেডি খাওয়ানো চলছে আমাদের। তো জিজ্ঞাসা করবো যে আমার ভাইপোকে কেমন লেগেছে খেতে, রান্না কেমন ছিল,
তো আমার রান্নাটা খুবই ভালো লেগেছে, আলুর দমটা আরও ভালো হয়েছিল, রাইসটাও ভালো হয়েছিল, সব কিছুই মোটামুটি ভালোই লেগেছে আমার।
কি কি আইটেম হয়েছে?
রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, বোঁদে।
আচ্ছা, তো প্রত্যেক বছর খিচুড়ি হয়, এবছর রাইসটা হয়েছে, কেমন লাগলো খেতে?
আমার খেতে ভালোই লেগেছে।
ভালো হয়েছে? কোনোটা ঝাল হয়ে যায়নি তো?
আলুর দমটা একটু ঝাল হয়েছে।
Okay, thank you. পেয়ে গেছি বিজয় দাদা ভাইকে। বিজয় দা, আমাদের খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
খাওয়া দাওয়া সুন্দর হচ্ছে, একদম।
একদম ঠিকঠাক? আলুর দমটা ঠিক আছে?
আলুর দমও ভালো, রাইসও ভালো।
তো আমাদেরই স্টার্ট করেছো? আমাদেরই বৌদি এখানে আছে একজন, বৌদি থেকে জেনে হচ্ছে বৌদি রান্না কেমন হয়েছে। বৌদি রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, কোনটা ভালো লেগেছে?
ভালো হয়েছে, ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
আলুর দম, রাইস ঠিকঠাক? হ্যাঁ, সব ঠিকঠাক আছে বলছে। ওনার থেকে একটু জানতে চাইবো যে এখানে কি কি আছে না আছে, কেমন কি চলছে না চলছে।
দুর্দান্ত পরিবেশ, বেশ জমজমাটি। এখনো পর্যন্ত টাইম হয়নি খাওয়ার, তবুও মানুষের যে সহযোগিতা আমরা দেখতে পাচ্ছি, মানে আজকের দিনে রূপাসগড়ি গ্রামে যে নরনারায়ণ সেবাটা হয়, এটা একটা বিশেষ ভালো লাগে সকলের ক্ষেত্রেই। আমাদের প্রতি বছরই খিচুড়ি করা হয়, কিন্তু আজকে আমাদের হয়েছে একটা ইউনিক ব্যাপার, যেখানে ফ্রায়েড রাইস হয়েছে এবং ফ্রায়েড রাইসে সমস্ত রকমের সবজি আমাদের দেওয়া হয়েছে। এখানে মটরশুঁটি থেকে শুরু করে যেগুলো সিজনে পাওয়া যায় আর কি শীতকালে, সেটা মটরশুঁটি আরে দেওয়া হয়েছে, গাজর টাজর সমস্ত কিছু। এবং আমাদের মেনু, যে প্রধান মেনু আজকে হয়েছে রাইস, ফ্রায়েড রাইস, তার সঙ্গে কাশ্মীরি আলুর দম, সম্পূর্ণ নিরামিষ, কোনো রকম আমিষের ব্যাপার নেই আজকে। তারপরেই আমাদের রয়েছে চাটনি, পেঁপের চাটনি, তারপরে আমাদের পাঁপড়, বোঁদে রয়েছে, মিষ্টি, লাস্টে মিষ্টি মুখ। এবং আমাদের এই যে পরিবেশনটা সকলে মিলে আনন্দ করে করে। এই যে আমাদের এখানে যে উদ্যমী মানুষগুলো এই যে এত আছে, সবাই দেখো, প্রত্যেকে কিন্তু সকাল থেকে খাচ্ছে, প্রত্যেকে কিন্তু সেই সকালে ভোরে ঘুম থেকে উঠে সকলে খাচ্ছে, প্রত্যেকে এই যে সুন্দরভাবে রান্না করছে গ্রামের মানুষ, সমস্ত গ্রামের মানুষ। এই গ্রামের মানুষরা যেভাবে উদ্যমের সঙ্গে এই কাজটা করে, এটা একটা বিশাল আনন্দের ব্যাপার। এই দিনটার জন্য ওয়েট করা হয়, মানুষে সেবা নিয়ে যে আনন্দটা পায়, মারাত্মক ব্যাপার, এবং সেবা দিয়ে যে আনন্দটা সেটা আরো বেশি আর কি।
তো আমাদের এখানে আরেকজন আছে সুকুমার কাকা, আমাদের সবারই সুকুমার কাকা। একটু জেনে নেবো যে এখানে রান্না কেমন হয়েছে, কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো, কেমন রান্না হয়েছে।
রাইসটা ভালো হয়েছে, আলুর দমটা একটু পাঞ্চ হয়ে গেছে, নাহলে হ্যাঁ ভালো হয়েছে। বোঁদেটা খুব ভালো হয়েছে,
তরকারিটা কেমন ছিল?
তরকারি ভালো হয়েছে। আর তো বছর আবার হবে। হ্যাঁ
আমাদের প্রত্যেক বছর খিচুড়ি হয়, খিচুড়ি থেকে এটা কি আরো ভালো হয়েছে মনে হচ্ছে?
না, খিচুড়িটা ভালো ছিল, ওই হবব করে নিলাম।
এটা আমাদের গ্রামেরই অনুষ্ঠান, তো এখানে যেহেতু গ্রামের অনুষ্ঠান, তো গ্রামের বন্ধুদের সঙ্গে সবারই দেখা হচ্ছে একটার পর একটা। তো এখানে আমার একটা খুব কাছের বন্ধু সুরজিৎ ধারা, সুরজিৎ ধারা শুরু করেছে জাস্ট now. তো আমাদের খাওয়া দাওয়াটা কেমন আছে না আছে, প্রত্যেক বছর খিচুড়ি হয়, এই বছর কেমন লাগলো সেটা একটু জেনে নেবো। খাবার কেমন রান্না হয়েছে?
খুব ভালো রান্না হয়েছে, তো খুব ভালো লাগে গ্রামের পুজো। হ্যাঁ, প্রতি বছর না, এই বছর করেছে, আয়োজনটা খুব ভালো হয়েছে। বৃষ্টির জন্য এখানে হয়েছে, কিন্তু দুর্গা ঠাকুর ওখানে হলে আরো খুব খুব সুন্দর হতো।
আলুর দমটা কি ঠিকঠাক?
হ্যাঁ, একদম একদম।
প্রত্যেক বছর আমাদের খিচুড়ি রান্না হয়, এবছর রাইস করা হয়েছে, নতুন একটা আইটেম, তো এটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। নতুন আইটেম, নতুন ভিড়, সমাগমে অনেক লোক হয়েছে, সমাগমে অনেক ভালো লাগছে। নতুন নতুন আইটেম হয়েছে, মানে।
এটা আমার পুরনো বন্ধু, হ্যাঁ ক্লাসমেট, একটা অনুষ্ঠানের মাধ্যমে আমার দেখা হলো। চলো thank you. আমাদের বড় বৌদি থেকে রিভিউটা নেবো, আমাদের সবার বড় বৌদি, দেখি কেমন হয়েছে না হয়েছে। হ্যাঁ, বড় বৌদি খাওয়া শুরু করেছে সবে। বৌদি রান্না কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, রাইসটা খুব সুন্দর হয়েছে।
আলুর দমটা কি ঝাল হয়ে গেছে না বাচ্চাদের জন্য ঠিকঠাক?
বাচ্চাদের জন্য ঠিকঠাক, খুব সুন্দর হয়েছে খাবার।
এখন সবেমাত্র আলুর দম আর রাইসটা চলছে, এরপর আর এখন অনেক কিছু রয়েছে। তো প্রত্যেক বছর আমাদের খিচুড়ি রান্না হয়, এবারে খিচুড়ি হয় না করে এবার আপনার নতুন একটা আইটেম করা হয়েছে রাইস এন্ড আলুর দম। তো কোনটা ভালো ছিল, রাইস আলুর দমটা ভালো না খিচুড়িটাই ভালো ছিল?
রাইস আলুর দমই ভালো।
রাইস আলুর দমটাই ভালো লাগছে বলছে। চলো, তো আমাদের এই পাড়ার একজন বয়স জেঠুর সঙ্গে দেখা হয়েছে, তো জেঠু থেকে জেনে নেবো যে কেমন রান্না হয়েছে। কেমন রান্না হয়েছে?
হ্যাঁ, না না না, খুব ভালো, খুব সুন্দর ব্যবস্থা আমাদের হয়েছে।
রান্না কেমন হয়েছে?
আমার ভালোভাবে পরিবেশন করেছে এবং ভালোভাবে খাওয়া দাওয়া হয়েছে, সব ঠিক আছে।
আপনার কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
আচ্ছা, প্রত্যেক বছর আমাদের খিচুড়ি রান্না হয়, এবছর আমাদের নতুন একটা আইটেম, তো কোনটা ভালো লাগছে, খিচুড়িটা না এটা?
খুব খুব ভালো হয়েছে। এইটাই ভালো হয়েছে, এটা খুব ভালো আইটেম।
ভালো লাগছে, খিচুড়িও ভালো। আচ্ছা, এখানে আমার একটা বোনের সঙ্গে দেখা হয়ে গেছে, তো বোনের থেকে জানবো যে কেমন রান্না হয়েছে, কেমন খেলো। কেমন রান্না হয়েছে, কোনটা ভালো লেগেছে?
খুব ভালো। ফ্রাইড রাইস আলুর দম
এটাই ভালো। প্রত্যেক বছর খিচুড়ি হয়, এবছর কি এটা ভালো লাগছে না খিচুড়িটাই ভালো ছিল?
তাই ভালো লাগছে।
তো আমার আবার কাকুর সঙ্গে দেখা হয়ে গেছে, তো কাকুর থেকে জানবো যে এখানে খাওয়া দাওয়াটা কেমন ছিল, রান্না কেমন হয়েছে, রাইস আলুদম দুটোই ঠিক আছে, ঝাল বেশি বা বাচ্চাদের জন্য ঠিকঠাক তো?
ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো রান্না হয়েছে। ঠিক আছে, ঠিকই আছে। না না, বাচ্চাদের জন্য একটু ঝাল বেশি হয়ে গেছে।
একটু ঝাল বেশি হয়ে গেছে। আচ্ছা, প্রত্যেক বছর আমাদের খিচুড়ি খাওয়ানো হয়, এবছর নতুন একটা আইটেম, তো কেমন লাগলো?
প্রতি বছর খিচুড়ি খাওয়া হয়নি তো,
হ্যাঁ, আমরা দুর্গাপুজো ম্যাক্সিমাম খিচুড়ি হয়, এবছরই নতুন একটা আইটেম হয়েছে।
তাহলে তো খুবই ভালো জিনিস হয়েছে।
মানে খিচুড়িটাই ভালো ছিল না এটা ভালো লাগছে?
না না, এটাই ভালো লাগছে।
এটাই ভালো লাগছে। তো আমাদের এখানে আরো একজন সদস্য আছে, যেটা হচ্ছে আমাদের গ্রামেরই উপপ্রধান সাগরিকা পাল। তো উনি এসেছেন, ওনার থেকে জেনে নেবো যে রান্না কেমন হয়েছে, কি ব্যাপার। আমরা এখানে রান্না কেমন লাগলো?
ভালো লেগেছে।
সব ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক।
সব ঠিকঠাক? তো প্রত্যেক বছর আমাদের খিচুড়ি খাওয়ানো হয়, এবছর নতুন আইটেম রাইস, তো কেমন লাগলো খিচুড়িটাই?
রাইসটা ভালোই হয়েছে প্রতি বছর।
রাইসটাই ভালো লাগছে, রাইসটাই ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইসটাই ভালো লাগছে।
আচ্ছা, তো এখানে আমাদের গ্রামেরই দুটো ঠাকুমা আছে, যা দুজন একসময় খেতে বসেছেন। তো ওই ঠাকুমাদের থেকে জেনে নেবো যে রান্নাটা কেমন হয়েছে। ঠাকুমা, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে রান্না তো খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো।
সেন ফেন দেওয়া নেই, বেশ ভালো হয়েছে ভাতটা রে।
তো আমাদের প্রত্যেক বছর খিচুড়ি রান্না হয়, এবছর নতুন আইটেম হয়েছে। প্রত্যেক বছর খিচুড়ি রান্না হয়, এবছর নতুন হয়েছে,
না, এটা ভালো হয়েছে।
এটা ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আচ্ছা, তো এখানে একটা টেবিল দেখতে পেয়েছি যেখানে আমাদেরই কাকিমারা সব বসেছে। তো কাকিমাদের থেকেও জানবো যে কেমন হয়েছে রান্না। তো কাকিমার থেকে জানবো যে রান্না কেমন হয়েছে। কাকিমা, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
প্রত্যেকবার আমাদের এখানে খিচুড়ি খাওয়ানো হয়, এবারে রাইস, কোনটা ভালো? প্রত্যেক বছর খিচুড়িটাই ভালো ছিল, কোনটা ঝাল হয়ে গেছে?
ওই তো আলুর দম।
আলু দমটা একটু ঝাল হয়ে গেছে, তাই তো? প্রত্যেক বছর খিচুড়ি হয়, এবছর রাইস হয়েছে, কোনটা ভালো? রাইসটাই ভালো লাগছে না খিচুড়িটাই ভালো ছিল?
খিচুড়িও ভালো, রাইসও ভালো। না,
রাইসটা ভালো হয়েছে, তাই তো? কেমন লাগছে কাকিমা?
খুব ভালো লাগছে।
ভালো। কাকিমা কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো। এখানে আমার জেঠুর সঙ্গে রাখা, জেঠু একটু ঝাল লেগে গেছে। জেঠু, কোনটা ঝাল লেগেছে? আলুর দমটা? এটা ঝাল লেগেছে? তুমি কি একটু চাটনি নেবে? চাটনি? হ্যাঁ, তাহলে এখানে চাটনি আসছে। রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর।
প্রত্যেক বছর খিচুড়ি হয়, এবছর রাইস, কোনটা ভালো ছিল?
দুটোই
দুটোই। কাকিমা, রান্না কেমন হয়েছে?
ভালো।
আমাদের বিশিষ্ট বয়োজ্যেষ্ঠ ব্যক্তি নিরঞ্জন রায় মশাই আসেন, ওনার থেকে জানবো যে রান্না কেমন হয়েছিল। দাদু এক মিনিট, রান্না কেমন হয়েছিল? খাওয়া দাওয়া কেমন করলে?
ভালোই খাওয়া দাওয়া করি, রান্না ভালো হয়েছে।
প্রত্যেক বছর আমাদের খিচুড়ি হয়, এবছর নতুন আইটেম রাইস, তো কোনটা ভালো লাগলো? মানে
ওই ওই রাইস কোথায় বাংলা বুঝিনি ভাই,
অন্যবারে খিচুড়ি হয়, এবারে একটু অন্যরকম করা হয়েছে, কোনটা মানে আগের থেকে
অন্যরকম অন্যরকম করেছে, নতুনত্ব হয়েছে, ভালো লাগবে।
ভালো লেগেছে? আচ্ছা, তো দাদুও বললেন আমাদের যে রান্না ভালো হয়েছে, অন্যরকম।
তো আমাদের গ্রামেরই একটা বোনের সঙ্গে দেখা হয়ে গেছে, তো বোনের অলরেডি খাওয়া হয়ে গেছে। একবার জেনে নেবো যে রান্নাটা কেমন ছিল, কেমন খাওয়া দাওয়া হয়েছে।
রান্নাটা খুব টেস্টি হয়েছে এবং আমাদের পাতে যারা ছজন বসেছিল প্রত্যেকে পাত পরিষ্কার করে খেয়েছে। এর থেকে বোঝা যায় রান্নাটা খুব সুন্দর হয়েছে। খুব।
আচ্ছা, তুমি তো প্রত্যেক বছর আমাদের পুজোতে থাকো, তো প্রত্যেক বছর আমাদের খিচুড়ি রান্না হয়, তো এবছর নতুন একটা আইটেম, কেমন লাগলো?
খুবই ভালো, নতুন একটা ভাবনা, আর এটা যেন চলতেই থাকে, আরো এগোতে থাকে জিনিসটা।
তো আমরা চেষ্টা করবো এরকম প্রত্যেক বছরই এগিয়ে নিয়ে যাওয়ার, আরো নিত্য নতুন কিছু করার। তো এখানে আরো একজন আমাদের বৌদির সঙ্গে দেখা হয়ে গেছে, তো জিজ্ঞাসা করবো যে রান্নাটা কেমন হয়েছে। বৌদি, রান্নাটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে,
প্রত্যেক বছর আমাদের খিচুড়ি খাওয়ানো হয়, এবছর নতুন একটা আইটেম, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
খুব ভালো। অনেকে বলছে তরকারিটা একটু ঝাল হয়ে গেছে, বাচ্চাদের জন্য কি ঠিকঠাক?
বাচ্চাদের জন্য একটু ঝাল হয়েছে, কিন্তু বড়দের ঠিক আছে।
নাহলে ঠিকঠাক, তাই তো? হ্যালো, thank you. আমাদের গ্রামেরই একজন, এটা আমাদের সদস্য বটে, তো তার জিজ্ঞাসা করবো যে রান্নাটা কেমন হয়েছে, কেমন লাগলো, রান্নাটা কেমন হয়েছে?
একদম খুব সুন্দর হয়েছে রান্না, একদম ঝাল নুন মিষ্টি একদম সবকিছু ঠিক আছে। দর্শক বৃন্দদের কাছে একটাই কথা বলবো, সবাই আসো, আমাদের খাবারটাকেও খেয়ে উপলব্ধি করো।
তো প্রত্যেক বছর খিচুড়ি রান্না হয়, এবছর নতুন আইটেম, কেমন লাগলো?
একদম খুব সুন্দর হয়েছে ফ্রাইড রাইস আর কাশ্মীর আলুর দম একদম পুরো পারফেক্ট।
Thank you. কাকিমা, কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
প্রত্যেক বছর খিচুড়ি হয়, এবছরের আইটেমটা কেমন লাগলো?
নতুন আইটেম ভালোই হয়েছে।
তো জেনে নেবো যে রান্না কেমন হয়েছে। কেমন রান্না হয়েছে?
ভালো ভালো, খুবই ভালো।
আচ্ছা, আমাদের প্রত্যেক বছর খিচুড়ি হয়, আপনি কি প্রত্যেক বছর আসেন না এবছরই প্রথম?
না, এবছর প্রথম এসেছি, এসে খুব ভালো লাগলো, আনন্দ পেলাম খেয়ে।
না, আমাদের এখানে খিচুড়ি রান্না হয় প্রত্যেক বছর, এবছর রাইস নতুন একটা আইটেম, রান্নাটা ঠিকঠাক না বাচ্চাদের জন্য ঝাল মনে হচ্ছে?
না না, ঠিকঠাক।
আমাদের পাড়ারই বোন অনেক দূর থেকে এসেছেন, জিজ্ঞাসা করে নেবো যে রান্না কেমন হয়েছে। কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে।
কোনটা বেশি ভালো লাগলো? প্রত্যেক বছর তো খিচুড়ি হয়, আমাদের এবছর রাইস নতুন একটা আইটেম, কেমন লাগলো?
নতুন নতুন তো সব রকমই ভালো লাগে, যত নতুন হবে তত আরো ভালো লাগবে।
তো এটা কি বাচ্চাদের জন্য কি একটু ঝাল ঝাল মনে হচ্ছে না ঠিকঠাকই আছে, বাচ্চারা খেতে পারছে?
বাচ্চাদের জন্য একটু ঝাল,
একটু ঝাল হয়ে গেছে। তো রান্না ঠিকই আছে। কেমন লাগছে খাওয়া দাওয়া? ভালো। তোমার কি ঝাল লাগছে না ঠিকঠাক লাগছে? ঠিকঠাক। আমাদের গ্রামেরই পুরোহিত মশাই, আমাদের চণ্ডী মায়ের পুরোহিত মশাই, তো এখানে জিজ্ঞাসা করবো ওনাকে যে রান্না কেমন লাগলো খেয়ে দে।
ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
প্রত্যেক বছর খিচুড়ি হয়, এবছর নতুন আইটেম, কেমন লাগলো?
খুব ভালো লাগলো, এবছর নতুন আইটেম দেখে খুব খুশি।
তো এখানে দেখতে পাচ্ছি কাকিমা, আমার কাকিমা খাওয়া দাওয়া করছে, তো কাকিমা থেকে একটু জেনে নেবো যে রান্না কেমন হয়েছে।
কাকিমা, এখানে রান্না কেমন হয়েছে?
ফাটাফাটি।
ফাটাফাটি। কোনটা ভালো লাগলো সব থেকে?
রাইস।
রাইস। প্রত্যেক বছর আমাদের খিচুড়ি হয়, এবছর রাইস হয়েছে, নতুন একটা আইটেম, কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু আলুর দমটা ঝাল হয়ে গেছে।
বাচ্চাদের জন্য কি একটু বেশি ঝাল লাগছে?
হ্যাঁ।
প্রত্যেক বছর যে খিচুড়ি হয় সেটা ভালো ছিল না, এটা আরো বেটার লাগছে বলে মনে হয়?
না, এটা একটু অন্যরকম, আমার কাছে বেটারই লাগছে।
কেমন লাগছে রান্না?
ভালো।
তাও একবার কেমন লাগলো খেতে?
ভালো লেগেছে।
আমাদের গ্রামেরই বৌদি একটা আছে এখানে, খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। তো বৌদি থেকে জিজ্ঞাসা করবো যে রান্নাটা কেমন ছিল। বৌদি, রান্না কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
তো প্রত্যেক বছর আমাদের খিচুড়ি রান্না হয়, এবছর নতুন একটা আইটেম রাইস, কেমন লাগলো?
নিরামিষ রান্না খুবই ভালো লাগছে।
খিচুড়ি থেকেও কি এটা বেটার লাগছে?
আরো সুন্দর।
তো এখানে দেখতে পাচ্ছি আয়ালিও খেতে বসেছে, আয়ালিরও খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। তো জিজ্ঞাসা করবো যে কেমন লাগলো রান্না। আয়ালি, কেমন লাগলো রান্না?
ভালো হয়নি।
ভালো হয়নি? কোনটা খারাপ লাগছে?
ক্যামেরাটা।
कहां से आते हैं ये?
ক্যামেরাটা খারাপ লাগছে। তো এখানে দেখ, এখানে আরেকজনের থেকেও ফিডব্যাক নেবো যে রান্নাটা কেমন ছিল। রান্নাটা কেমন ছিল?
ভালো।
প্রত্যেক বছর খিচুড়ি হয়, তো এবছর রাইস, কোনটা ভালো লাগছে, খিচুড়িটা না রাইসটা?
রাইস।
আচ্ছা, আমাদের পাশের গ্রাম থেকে এসেছে, পাঁচানি থেকে। তো একবার জেনে নেবো যে ওনাদের কেমন লাগলো। আজকে ওই বেলা পাঁচানি তো খাওয়া দাওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ।
তো এই বেলা আমাদের এখানেও খাওয়া দাওয়া, কোনটা ভালো লাগছে মনে হচ্ছে?
ওখানেও ভালো, এখানেও ভালো।
আচ্ছা, দুটোই ভালো লাগছে। এখানে কি এই প্রথমবার?
না, আগেও এসেছিলাম।
আচ্ছা, এর আগেও আসা হয়েছিল। তো প্রত্যেক বছর আমাদের এখানে খিচুড়ি হয়, তো এবছর রাইস, কোনটা ভালো লাগলো?
এটা বেশি ভালো লাগছে।
এটাই ভালো লাগছে।
হ্যাঁ।
তো আরো এক কাকিমা আছে যিনি পাঁচানি থেকে এসেছেন, তো কাকিমার থেকেও জানবো যে কেমন রান্না হয়েছে। কাকিমা, রান্না কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
আচ্ছা, তো এটা কি প্রথম বছর না এটা এর আগেও আসা হয়েছে আমাদের এখানে?
এর আগেও এসেছি একবার।
আচ্ছা, খেতে আর রান্না ঠিকঠাক?
ভালো।
সব ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন ভাইরা অনেক দূর থেকে এসেছেন, ঠিক আছে? তো ভাই থেকে জেনে নেবো যে রান্নাটা কেমন হয়েছে।
রান্না খুব ভালো হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে। আমরা খেয়ে খুব আনন্দ।
এখানে কি প্রত্যেক বছরই আসা হয় না এবছর ফার্স্ট?
হ্যাঁ, এবছর প্রথম আসা হলো। প্রত্যেক বছর থাকা হয় না বাড়িতে, এবছর এই প্রথম আসা হলো। ভালো, হ্যাঁ, খুব খুব সুন্দর রান্না হয়েছে।
রান্না ঠিকঠাক মনে হচ্ছে তো? কারণ এটা এই জন্য জিজ্ঞাসা করলাম কি এটা আমাদের এবছর নতুন আইটেম, মানে প্রত্যেক বছর খিচুড়ি হয়, এবছর রাইস।
হ্যাঁ, বলছিল সবাই যে প্রত্যেক বছর খিচুড়ি হয়, এবছর রাইস হয়েছে। ভালো ভালো রান্না হয়েছে।
আর একটা বোনের সঙ্গে দেখা হয়ে গেছে, এই বোন অনেক দূর থেকে এসেছেন, গোপীনাথপুর বাড়ি, গোপীনাথপুর থেকে এখানে এসেছেন। তো জিজ্ঞাসা করবো যে কেমন রান্না, কি হয়েছে না হয়েছে। রান্না কেমন হয়েছে?
অসাধারণ।
তো এবছর প্রত্যেক বছর আমাদের খিচুড়ি হয়, এবছর আমাদের রাইস, নতুন আইটেম, কেমন লাগলো?
খুব সুন্দর।
খুব সুন্দর। কেমন হয়েছে?
ভালো।
ভালো তো, খুব সুন্দর হয়েছে। এই দাদা অনেক দূর থেকে এসেছেন, পাঁচানি থেকে, তাই তো? তো দাদা থেকে জেনে নেবো কেমন রান্না হয়েছে।
ব্যাপক হয়েছে।
আচ্ছা, সেই বেলা তো পাঁচানি তো মনে হয় খাওয়া দাওয়া ছিল।
হ্যাঁ, সেগুলো ভালো।
ওখানেও কি আসা হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, তো ওখানেও খাওয়া দাওয়া, এখানেও খাওয়া দাওয়া, কোনটা ভালো লাগলো?
দুটোই ব্যাপক আছে।
দুটোই ব্যাপক। বাইরের মনে হচ্ছে দেখে, অনেক দূর থেকে এসেছেন। দাদা কোথা থেকে আসা হয়েছে?
রবিবার থেকে।
রবিবার থেকে এসেছেন। তো এই বার্তাটা কিছু তোমাদের মধ্যে ছিল না আরো সবাইকে জানানো হয়েছে যে এখানে আজকে চলছে প্রোগ্রাম?
হ্যাঁ, আমার একটা বন্ধু, আপনাদের পাড়ার একটা বন্ধু বলেছে, নিমন্ত্রণ করেছে, ওরা আসবে।
না না, সেটা নয়, কিন্তু এখানে সবার জন্য, মানে আরো বন্ধু বান্ধব থাকলে আরো খুব ভালো হতো।
বলেছি সবাইকে।
আচ্ছা, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে রান্না।
এখানে কি এবছর প্রথম?
হ্যাঁ, প্রথম।
আমাদের প্রত্যেক বছর খিচুড়ি রান্না খাওয়ানো হয়, এবছর নতুন আইটেম রাইস, কেমন লাগলো?
ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে।
Thank you. আর একজন দাদা ভাই আছে যেটা সবাই চেনে,
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
লোক। হ্যাঁ, তো দাদার থেকেও জেনে নেবো, দাদার নামটা প্রথমে জেনে নেবো।
অলোক মান্না।
অলোক মান্না। অলোক মান্নাকে মোটামুটি আপনি সবাই চেনেন দক্ষিণাতলার বুকে। তো ওনার একটা বড় সেলুনও রয়েছে, তো ওনাকে মোটামুটি সবাই চেনে। তো দাদা থেকে জানবো যে কেমন লাগলো এখানকার খাওয়া দাওয়া।
ভালো লাগলো, খুবই ভালো।
এই দাদা তো মানে অলমোস্ট আসে আমাদের এইদিকে। তো আমাদের প্রত্যেক বছর খিচুড়ি খাওয়ানো হয়, এবছর একটা নতুন আইটেম, কেমন লাগলো?
ভালো, খুবই ভালো।
ভালো হয়েছে তো?
অবশ্যই।
তো কাকিমা দেখতে পাচ্ছি পাত পুরো খালি, মানে অলমোস্ট শেষের পথে। তো কাকিমা থেকে জানতে চাইবো যে রান্না কেমন হয়েছে।
রান্না খুব সুন্দর হয়েছে, কি বলবো, খেয়ে
প্রত্যেক বছর তো আমাদের খিচুড়ি হয়, এবছর নতুন আইটেম, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
তো একটা ছোট্ট ভাইপোর থেকে জেনে নেবো কেমন ফিডব্যাক, কেমন লাগছে খাওয়া দাওয়া?
ভালো।
ভালো। কোনটা সব থেকে ভালো লেগেছে?
4 5।
হ্যাঁ, কোনটা সব থেকে ভালো লেগেছে? ভালো রান্না কোনটা হয়েছে, খেতে ভালো লাগছে? ভাত। আচ্ছা, এই বাচ্চাও এখন ফিডব্যাক দিচ্ছে ভাতটা সব থেকে সুন্দর হয়েছে। ফিডব্যাকটা নিয়ে নেবো অতনু থেকে। অতনু কিন্তু দুবার খাওয়া দাওয়া করেছে আজকে আমার সামনে, ক্যামেরার বাইরে কিন্তু যেতে পারেনি। তো অতনু থেকে জানবো যে রান্না কেমন হয়েছে এখানে।
না, আমি দুবার খেয়েছি, দুবারই ভালো লেগেছে। তো এবারে হচ্ছে আমাদের প্রত্যেক বছরে খিচুড়ি খাওয়ানো হতো, এবছরে নতুন কিছু আইটেম করে লোকের কাছে ধরানো হয়েছে যে এবারে রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, বোঁদে আছে এর সাথে। তো আমি তো খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। এবার গ্রামে সবাই আসবে, খাবে, কীরকম লেগেছে তাদের কাছ থেকেও জানাটা দরকার।
তো প্রত্যেক বছর খিচুড়ি হয়, এবছর নতুন আইটেম, লোকের থেকে কি ফিডব্যাক পাচ্ছে?
ভালোই ফিডব্যাক পাচ্ছি, লোক সবাই বলছে ভালো হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, thank you.